সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকে আমাদের লাইভ সেশনে। আজকে আমাদের লাইভ সেশনে উপস্থিত আছেন আহ, আমাদের শীতল মজুমদার ভাই। তো আমরা শীতল মজুমদার ভাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তো আমরা অনেক দীর্ঘদিন একটা প্রয়াস করছিলাম যে আমাদের যারা আহ, বিভিন্ন সেক্টরে আছেন, আহ, বিশেষ করে আহ, আহ, বিভিন্ন পাওয়ার সেক্টরে যে যারা আছেন তাদেরকে নিয়ে একটা লাইভ সেশন করব। তো আজকে আমাদের মেইন টপিক হচ্ছে ভাইভা, ভাইভার সেশনে আপনারা কিভাবে ভাইভা প্রিপারেশন নেবেন, ঠিক আছে? তো আজকে আহ, আগামীকাল থেকে আপনাদের BREB ভাইভা শুরু। তো আমরা মূলত আজকে সেশনটা করছি BREB নিয়ে। পাশাপাশি শেষের দিকে আমরা আহ, বিভিন্ন পাওয়ার সেক্টর বিভিন্ন জবের জন্য, বিশেষ করে বুয়েট প্যাটার্ন এবং অন্যান্য প্যাটার্নে আপনার ভাইভা কিভাবে প্রিপারেশন নেবেন, তো যারা ট্রিপলিতে আছেন তো তারা তাদের জন্য এটা একটা বড় সুযোগ। তো ভাইভার প্রথম থেকে শুরু করে একদম ইনিশিয়াল থেকে শুরু করে আপনারা আম, কিভাবে আহ ভাইভাটা প্রিপারেশন নেবেন এবং ভাইভার মানে পরীক্ষা দিতে যাওয়ার আগ থেকে শুরু করে এবং পরীক্ষা ভাইভাতে অ্যাটেন্ড করা পর্যন্ত আপনাদের সমস্ত কিছু নিয়ে আজকে আহ, শীতল মজুমদার ভাই আজকে আমাদের সাথে শেয়ার করবেন। তো আমি আরেকটা বিষয় বলছি, শীতল মজুমদার ভাই হচ্ছেন পিডিবিতে আছেন সহকারী প্রকৌশলী হিসেবে। তো ওনার অনেক এক্সপেরিয়েন্স আছে এই ভাইভা নিয়ে। তো আমরা বেশি দীর্ঘায়িত করবো না। তো স্বাগতম শীতল মজুমদার ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আমি ভালো আছি। নমস্কার সুবলদা। আসলে ভাইবা নিয়ে বলতে গেলে প্রথমে যেটা শুরু করতে হয়, প্রতিটা জিনিসকে একটু গুরুত্ব দিতে হয়। আমরা অনেকে রিটেন পরীক্ষা দেওয়ার পরে চিন্তা করি যে আমার মার্ক হয়তো কম, আবার অনেকে মনে করে বেশি। কেউ হয়তো প্রিপারেশন নিই, কেউ হয়তো প্রিপারেশন নেই না, যে চাকরি পাইতে হলে রিটেন লাগবে বা ভাইবা দিয়ে চাকরি হয় না। এই তথ্যগুলো আমাদের মনের মধ্যে গেঁথে যায়। তো প্রথম জিনিস করতে হবে, এই আপনি যেমন রিটেন পরীক্ষা দিয়েছেন, এটা কিন্তু অনেক দিন পড়ালেখার পরে আপনি রিটেন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তো আপনার কাছে ভাইভাটা হচ্ছে একটা সুযোগ। আপনি যদি ওখানে কিছু মার্ক কম পান, তাহলে হয়তো ভাইভাতে আপনি দিয়ে একটু বেশি মার্ক পাবেন। আবার একই ক্ষেত্রে যে ভাইভাতে এ, কম মার্ক পাবেন, সে যদি রিটেনে বেশি মার্ক পান, তাহলে কিন্তু দুইটাই সেম হয়ে গেল। তাহলে আপনার ভাইভা জিনিসটা হলো একটা অপরচুনিটি, যা আমি এখানে ভালো করতে হবে। প্রতিটা পরীক্ষায়, চাকরি পরীক্ষার ক্ষেত্রে আপনার প্রতিটা স্টেপে কিন্তু সমান গুরুত্ব দিতে হবে। আমরা হয়তো অনেক সময় চিন্তা করি, গুরুত্ব দিই না। হ্যাঁ, একটা পরীক্ষা খারাপ হয়ে গেলে আমরা মন খারাপ করি। তো এই এটা জিনিসটা না করে আপনি ভাইবার জন্য প্রিপারেশন নেন, দেখবেন আপনার ভালো কিছু হবে। এই এত প্রথম কথা হলো আপনার প্রিপারেশন নিতে হবে। হ্যাঁ, আপনার যদি আগে থেকেই মনে সেট আপ থাকে যে আমার এই চাকরি হবে না, আমার মার্ক কম, আসলে আমরা কে চাকরি পরীক্ষা কত পাবো এটা কেউ বলতে পারি না। এটা আমার অভিজ্ঞতা থেকেই বলতেছি। আমি অনেককে দেখছি আমার থেকে বেশি মার্ক পাইয়েও দেখছি যে জব হয়নি, আবার আমার থেকে কম মার্ক পেয়েও জব জব হয়েছে। যেহেতু আমি দুই একটা ভাইবা দিয়েছি, আমার প্রথম ভাইবা সম্পর্কেই বলি। আমার রিটেন পরীক্ষাটা অনেক ভালো হয়েছিল।
তো আশেপাশের অনেকেই বলছিল এই যে রিটেন পরীক্ষায় হয়তো ভালো হয়েছে, ভাইবা প্রিপারেশন না নিলেও হবে। তো আমি আসলে ভাইবা বোর্ডে যাওয়ার আগে প্রথম ভাইবা তো অতটুকু আসলে কোনো অভিজ্ঞতা না থাকার কারণে এই আমি ওখানে যাই বিশাল একটা নার্ভাস ছিলাম, কারণে আমি আসলে ভালো ভাইবাও দিতে পারি নাই। আর আমার কাছে মনে হয়েছে আমার ওই জবটা প্রথম জবটা হয়নি শুধু ভাইবার কারণে। তো আমি মনে করি এই সুবলদাদের এই উদ্যোগটা অনেক মহৎ উদ্যোগ, যে এরকম একটা কোচিং সেন্টার আপনাদের দিক নির্দেশনা দিচ্ছে বা যে কোনো ভাবে আপনাদেরকে দিক নির্দেশনার জন্য সুযোগ করছে, এগুলো আসলে ভালো উদ্যোগ। এগুলোর মাধ্যমে আপনি হয়তো দেখবেন সহজে উপকৃত হবেন। এই হলো প্রথম দিক, হলো আপনার ভাইবার জন্য প্রথম কথা হলো পড়ালেখা করতে হবে। এই হলো আমার প্রথম কথা। এই পড়ালেখা যদি আপনি করেন তাহলে আপনার ভিতরে কনফিডেন্স আসবে। এটা হলো আমার প্রথম তাদের প্রতি এই ছোট ভাই হিসাবে বা যা হিসাবে একটা উপদেশ আর কি। এই তো আমার ভাইবার অভিজ্ঞতা।
শীতল ভাই, আ- আমি আপনাকে একটা আহ, ইয়ে করছি যে ভাইবার জন্য আসলে ট্রিপলের জন্য আমরা কি কি প্রিপারেশন নেব, মানে কিভাবে আহ, আমরা কোন কোন টপিক গুলো প্রিপারেশন নেব, মানে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিব।
ভাইভাতে আসলে, হ্যাঁ ভাইভাতে আসলে বেশি কিছু পড়তে হয় না। ভাইভাতে এ, প্রথম কথা হলো চাকরি পরীক্ষাটা এরকম না যে আমি জীবনে একবার দিব, তো যার কপাল ভালো সে এই অনেকবার মানে একবারে হয়ে যায়। তবে আমরা প্রথম কথা ভাইভাতে যখন আমি যাই পড়বো ওটা একটু নোট করে পড়লে ওটা ভালো হয়। তবে আমি ভাইভাতে স্পেশালি যেমন আমি যদি ইলেকট্রিক্যালও বলি তাহলে যেমন কি কি আসবে, যেমন আমি ট্রান্সফরমার, ট্রান্সফরমার সম্পর্কে আমার ভালো করে একটা ধারণা নিতে হবে। এই ট্রান্সফরমার প্যারালাল অপারেশনের শর্তাবলী, তারপরে ট্রান্সফরমারের একটু গঠন ইয়ে গঠন প্রণালী, বা ট্রান্সফরমার প্রাইমারিতে একটা ভোল্টেজ দিলে সেকেন্ডারিতে ভোল্টেজ কম হলে স্টেপ আপ না স্টেপ ডাউন, এগুলা ট্রান্সফরমার তেলের গুণাবলী, ব্রিদারের কাজ কি, কনজারভেটরের কাজ কি, মানে একটা ট্রান্সফরমার সম্পর্কে আপনার যা আছে। বিশেষ করে আপনি বর্তমানে আমরা দেখছি রেজোনেন্স বইটা বা অপটিয়াম বই আমরা যখন পড়ছিলাম অ্যাডমিশনে, এখন তো আসলে দুই একটা বই নতুন হয়েছে ওটা আমার জানাও নেই। তো এই জিনিসগুলো যদি আপনি পড়তে পারেন ট্রান্সফরমার সম্পর্কে তাহলে আপনি একটা ভালো ধারণা পাবেন। এরপরে জেনারেটরের সম্পর্কে দুই একটা তথ্য পড়তে পারেন, জেনারেটরের কার্যপ্রণালী, তারপরে মোটরের দুই একটা কার্যপ্রণালী, এগুলা। আর হার্ড লেভেল এবার যদি আমি যদি তারপরে ই আছে টিডি বই, ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশন, ওখান থেকে করোনা, তারপরে স্কিন ইফেক্ট, এই জিনিসগুলো কয়েকটা জিনিস, প্রক্সিমিটি ইফেক্ট, এই জিনিসগুলো যদি আপনি পড়েন তাও বা এসি থেকে ডিসি ডিস্ট্রিবিউশন সুবিধা অসুবিধা, এইসব জিনিসগুলো পড়লে আমার মোটামুটি একটা ধারণা চলে আসবে। তো এই জিনিসগুলোর জন্য আপনারা যদি রেজোনেন্সের বইগুলো দেখেন, ওই রেজোনেন্সের বইতে কিছু জিনিস আছে, মানে এই রিটেন টাইপের, ওই ওই জিনিসগুলো পড়ে পড়ে আপনি একটু ধারণা নিতে পারেন। আর যদি কেউ ডিপ্লোমার প্রিপারেশন নিয়ে থাকে, যে বাড়িতে থাকে, তাহলে তারা ওই আগে টিডি বইগুলা আর মেশিন বইগুলা পড়লেই, মেশিন ওয়ান বই পড়লেই না, টুতে টুতে তো ট্রান্সফার প্রথম থেকে শুরু হয়, টুতে ট্রান্সফরমারটা পার্টটা ভালো করে দেখলেই হয়ে যায়। এরপর আস্তে আস্তে এই মোটামুটি হয়ে যাবে। আর যদি আপনি ননের জন্য পড়েন, এখন তো ননের জন্য আপনি মুক্তিযুদ্ধটা একটু দেখতে পারেন। তো মুক্তিযুদ্ধ এখন আজ থেকেই আপনি জুলাইয়ের গণ অভ্যুত্থান, কারণ এখন প্রথম আপনার কোশ্চেন এটা থাকতে পারে জুলাইয়ের গণ অভ্যুত্থান, আপনি রিসেন্টলি কি হয়েছে ওই জিনিসগুলো দেখবেন। এখন আপনার ওইভাবে মুক্তিযুদ্ধ পড়ে আর তেমন একটা কাজ আসবে না। এই আর কি, এই হলো একটা ইলেকট্রিক প্রিপারেশন। তবে প্রথম কথা হলো আপনার কনফিডেন্স থাকতে হবে, মানে প্রিপারেশন নিলে তো আপনার কনফিডেন্স থাকবে, প্রিপারেশন না নিলে আপনার ভিতরে কিন্তু কনফিডেন্স থাকবে না।
দাদা, আহ, এখানে আমরা কি করতে পারি, বিশেষ করে আহ, ভাইবা যেদিন আমরা ভাইবা দিতে দিতে যাব সেদিন আমাদের ড্রেস কোড, তারপরে আমাদের আহ, আহ, বিশেষ করে যখন আমরা স্যারদের সামনে যাব তখন ওনাদের সামনে আমাদের কিরকম আহ, মনোভাবটা, বিহেভিয়ার থাকা উচিত?
আহ ভাইবার সময় প্রথম কথা হলো ড্রেসের উপরে একটা আহ, বা আপনার বাইক সৌন্দর্যের উপরে, বা বাইক সৌন্দর্য বলতে আমি বুঝেছি আপনার আপনি কিভাবে গেছেন, আপনার চুলের ধরন বা আপনার এই মুখমণ্ডলের এই, কি অবস্থা, এগুলা দেখার উপরে, বা আপনার ড্রেস আপ কি অবস্থা। আপনি তো বাই বাড়িতে যাই আপনি দেখা গেছে ফর্মালি যেতে হবে। একটা আমি ফর্মাল বলতে কি বলে, একটা ভালো শার্ট, আমি তো ওখানে একটা রঙিন শার্ট পরে যেতে পারবো না। তো আমি মনে করি ফর্মাল শার্ট আমরা কম দামে একটা সাদা শার্ট আর একটা কম প্যান্ট হইলে আমাদের জন্য কিন্তু এনাফ। এত ভালোভাবে যাইতে হইলে শুধু সাদা শার্ট আর প্যান্ট, এটার মতো আর বেস্ট অপশন নাই। মানে এটা যদি আমি পরে যাইতে পারি, আর নিচে হচ্ছে শু, যে কোনো শু আমি ইউজ করি, তাহলে মোটামুটি এই আপনার একটা আউটলুকটা ভালো আসবে। আর আপনি ক্লিন শেভ হইলে সবচেয়ে ভালো ভালো অপশন, এটার উপরে অপশন নাই। এরপর আপনি একটু ভাইবার জন্য চুল যতটুকু পারেন ছোট রাখবেন, একবার বেশি ছোট করতে হবে তা না। এই আর ভাইবা বোর্ডে প্রথম কথা হলো আপনি ঢোকার সময় তাদের অনুমতি নেবেন, এবং ওখানে বসার জন্য স্যাররা আপনাকে যতক্ষণ বলবেন না বসতে ততক্ষণ পর্যন্ত আপনি বসা যাবে না। ওনারাই আপনারা বলবে বসতে, আপনি দাঁড়ায় থাকবেন, ওনারা তখন আপনারা বলবে বসতে। আপনি যদি নিজে নিজে জিজ্ঞেস করেন যে স্যার আমি বসবো কিনা, এটাও কিন্তু একটা বেয়াদবি। তো এগুলা খেয়াল করবেন। আর কেউ স্যার এই দেখা গেছে টানবেন না, এমন ভাবে টানবেন না যাতে একটা শব্দ হয়। ওনারা কিন্তু এগুলা ফলো করে। বের হওয়ার সময় আপনি হয়তো ভাবতে পারছেন আপনি ভালো একটা ভাইবা হয়ে গেছে, আপনি তাড়াহুড়া করে বের হয়েছেন, এটা কিন্তু কখনো করবেন না। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, অনেক সময় আপনারা জিজ্ঞেস করলো যে ধরেন একশো দশ ভোল্ট দিলাম ট্রান্সফরমার প্রাইমারিতে, সেকেন্ডারিতে এই এগারো এগারো হাজার হয়েছে, তাহলে তো এটা স্টেপ আপ হয়নি, স্টেপ ডাউন হলো, এটা হয়তো আপনার কনফিউশন করছে, এটা কিন্তু আপনি জানেন যে এটা স্টেপ আপ হয়েছে। এই প্রশ্নটা আপনি কিন্তু তর্ক করতে পারবেন, বা একবার পরে আর তর্ক করার দরকার নাই। কিন্তু যে প্রশ্নটা আপনি জানেন না সেই প্রশ্নটা কিছু না বলে ওই চুপ করে থাকা ভালো, তখন তারা ও- ওই অন্য কোশ্চেন করবে আর কি। এটা হলো কথা আর কি।
হুম। দেখ, অনেক সুন্দর। আহ, আর বিশেষ করে আমাদের একজ্যাক্টলি কি ধরনের প্রশ্ন প্রশ্ন হয়, আপনি যা ভাইবা দিয়েছেন, হ্যাঁ, এটার মধ্যে আপনি একজ্যাক্টলি কিছু কিছু আপনি যদি কোশ্চেন আপনার মনে থাকে যে একটু শেয়ার করতেন।
আমার ওই যে যেমন কিছু জায়গায় কোশ্চেন করছে ট্রান্সফরমারটার সম্পর্কে, ট্রান্সফরমার তেলের বৈশিষ্ট্য, তারপরে যেমন আমি পিজিসিবি ভাইবা দিছিলাম, সেখানে আমার জিজ্ঞেস করছিল এই পিজিসিবির ইনকামটা কেমন এ, বা কিভাবে আসে, পিজিসিবি কিভাবে ট্রান্সমিশন করে, বা পিজিসিবি যে এই মানে একটা একটা জেনারেশন থেকে কিভাবে পিজিসিবি পর্যন্ত ভোল্টেজ যায়, এই জিনিসগুলোই করছিল। আর যেমন আমি পিডিবি যখন পিডিবি যখন পরীক্ষা দিছিলাম, তখন আমারে এই জিজ্ঞেস করছে আপনি সাব স্টেশনে ভিজিট করছেন কিনা। তা আমি বলছিলাম ভিজিট করছি। তখন আমাকে সার্কিট ব্রেকার, হ্যাঁ গুরুত্বপূর্ণ একটা জিনিস, সুইচ গিয়ারটা ভালো করে পড়তে হবে। যার কথা সার্কিট ব্রেকারটা আসলে কিভাবে কাজ করে, সার্কিট ব্রেকার কি হাতে করা অপারেশন করা যায় নাকি এই অটোমেটিক করা যায়, তারপরে রিলে সম্পর্কে। হ্যাঁ, এই তো এগুলো আপনি যখন একটা ইয়ে সাব স্টেশন ইয়ে করবেন, সাব স্টেশনের গুরুত্বপূর্ণ উপাদান কি, তখন সাবস্টেশন গুরুত্বপূর্ণ ট্রান্সফরমার, তখনই ট্রান্সফরমার আপনার চলে যাবে যে ট্রান্সফরমার কি কি আছে, ট্রান্সফরমারের বাইক অংশ কি, অভ্যন্তরীণ অংশ কি, এই জিনিসগুলোই জিজ্ঞেস করে। এর বাইরে আমি আর প্রশ্ন পাইনি। এই যে মানে আপনি ইলেকট্রনিক্স এর কোনো প্রশ্ন পাইনি, টেলিকমেরও কোনো প্রশ্ন পাইনি। মানে আপনি যদি ইলেকট্রিক্যাল পার্ট সম্পর্কে, মেশিন, সুইচ গিয়ার আর ট্রান্সমিশন এন্ড ডিস্ট্রিবিউশন সম্পর্কে ভালো করে একটা নলেজ দিতে পারেন, বেশি না, আপনার হয়তো পঞ্চাশটা প্রশ্ন পড়লেই দেখবেন যে, আর এখন আপনি বলতে পারেন যে মুখস্থ প্রশ্ন পঞ্চাশটাই করা যায় না, মুখস্থ করা দরকার না, আপনি একটু বুঝে বুঝে পড়েন, দেখবেন যে আপনার এটা বেশি অনেকক্ষণ লাগবে না। কারণ এই পড়াগুলো আপনি ডিপ্লোমা পড়ছেন মানে আপনার এটা মনে আছে, এখন শুধু একবার রিভিশন দেওয়া। এই আর যাই পড়বেন একটু লিখি পড়ে রাখেন, দেখবেন ওটা পরবর্তী কাজে লাগবে। এটা হলো বড় কথা আর কি।
হ্যাঁ, খুব একটি সুন্দর বিষয় বলছেন যে আমাদের প্রত্যেকটা বিষয় নোট করে পড়তে হবে। হ্যাঁ, আমরা যদি নোট করে পড়তে পারি সেটা আমাদের জন্য অনেকটা বেটার হবে, তাই না? না আমরা যাই পড়ি।
হ্যাঁ, নোট করে হইলে সুবিধা হইলো একটাই, নোট করে যদি হয় আপনার দেখা গেছে আজকে যে একটা বই থেকে হয়তো খুঁজছেন, বন্ধু থেকে বইটা নিয়ে আসে, এখন দেখা যাচ্ছে পরীক্ষার দিন আপনি ব- এখন আর ওইটা মনে নাই কোন বই থেকে নিছেন, তখন আপনি দেখা যাচ্ছে নোট, নোটে ওটা এ থাকলে আপনি ইজিলি ওইটা জিনিসটা দেখতে পারবেন। অন্তত নোটে যদি আপনি নোট করতে যদি ইচ্ছুক না হন, তাহলে আমি কি করতাম, আমি ছবি উঠে রাখতাম। যখন যে জিনিসটা পড়তাম ওটা আমি একটা ছবি রা- মানে মোবাইলে পিকচার রাখতাম। কারণ আমি যখনই গাড়িতে যাইতাম তখন ওই পিকচার গুলো আমি দেখতাম। কারণ হয়তো অনেক সময় বই খাতা আমার বের করার অপশন থাকে না বা বের করতে ভালো লাগে না, তখন আমি ওই গাড়িতে ওই জিনিসগুলো দেখতাম, দেখতে দেখতে চলে যেতাম। গাড়ির সময় আমি মোবাইলটা নিয়ে ওই মোবাইল দিয়ে পড়তাম আর কি। আর আরেকটা জিনিস হচ্ছে আপনার পাওয়ার সেক্টর সম্পর্কে একটা ধারণা রাখতে হবে। এই যেমন বিআরবি, এখন আপনি বিআরবি ভাইবা দিবেন, বিআরবি সম্পর্কে কিন্তু জানতে হবে, বিআরবির এমডি কে, বিআরবি কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, বিআরবি বিআরবির গ্রাহক কেমন, এগুলো জানতে হবে। যখন পিজিসি ভাইবা দিবেন তখন পিজিসি সম্পর্কে জানতে হবে, মানে যেই কোম্পানি ওই কোম্পানি সম্পর্কে কিন্তু কিন্তু ভালো ধারণা নিয়ে যাবেন। না হলে কিন্তু এটা আপনার জন্য, মানে আপনি যদি একটা প্রতিষ্ঠানে চাকরি করতে আসছেন ওই প্রতিষ্ঠানে জানেন না, এটা কিন্তু আপনার জন্য একটা খারাপ দিক। অন্তত ওই প্রতিষ্ঠান সম্পর্কে ভালো করে জানিয়ে যাবেন। আর আপনার নিজের নিজ জেলা, আর নিজ জেলাটা জানবেন, নিজ জেলা যদি কোনো ব্যক্তিত্ব থাকে, বিশেষ ব্যক্তিত্ব, ওনার সম্পর্কে ভালো করে জানবেন। ওখান থেকে আপনি প্রশ্ন পাবেন, ওটা কোনো মানে ইয়ে নাই। সবাই এখন একটু জুলাইয়ের গণ অভ্যুত্থানে আপনাদের এলাকায় যদি কোনো বড় ঘটনা ঘটে, যেমন যে কোনো জায়গায় দুই একজন মারা গেছে না, বা মুগ্ধের বাড়ি, মুগ্ধের বাড়ি কোথায়, তাহলে ওই এলাকা সম্পর্কে যার থাকবে উনি একটু ভালো করে মুগ্ধ সম্পর্কে পড়বেন।
হুম, হুম। যাক, খুব সুন্দর। তো আমরা আহ, বিশেষ করে আর আরেকটা, আচ্ছা আরেকটা বিষয়, নন ননের মধ্যে কি কি ধরনের কোশ্চেন হয়?
ননে তো যেমন যে কোনো প্রধানমন্ত্রী, যেমন এখন তো ধরেন প্রধান উপদেষ্টা, ওনার সম্পর্কে আপনারা একটা ধারণা নেবেন। আর মুক্তিযুদ্ধ সম্পর্কে ধারণা নেবেন, মুক্তিযুদ্ধ, তারপরে এ- একুশে ফেব্রুয়ারি মানে উনিশশো বাউন্ন আর কি, ভাষা আন্দোলন, এই কয়টা পড়ে উনিশশো বাউন্ন থেকে যতগুলো জিনিস শুরু হয়। এখন তো আপনি বাউন্ন আর এক উনিশশো একাত্তর পড়লে না, কারণ এখন তার এরপর বীর শ্রেষ্ঠগুলোর নামগুলো ভালো করে জানতে হবে, উনি কোন সেক্টরে যুদ্ধ করছে, এই কয়টা জিনিস।
হুম, হুম। যাক, অনেক অসংখ্য ধন্যবাদ আপনাকে। আহ, আমরা আসলে অনেক কিছু জানতে পারলাম যে আজকের এই কনভারসেশনের মাধ্যমে। তো আমরা বিশেষ করে ইয়ের ক্ষেত্রে আহ, আপনি বলছেন আহ, যে ইলেকট্রিক্যাল পার্টের মধ্যে আমরা বেশি সবচেয়ে বেশি গুরুত্ব দিব মেশিন, হ্যাঁ, অর্থাৎ এসি মেশিন, ডিসি মেশিন, হ্যাঁ।
মেশিন আর সুইচ গিয়ারটা মেশিন আর সুইচ গিয়ারটা বেশি গুরুত্ব দিবেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আ- আমরা আপ- আহ, এমনি এক্সট্রা আর কোনো আহ, আমাদের আহ, কি ডিপ্লোমার বইগুলো পড়লে আহ, কি কভার হবে, নাকি আর এক্সট্রা কোনো ইংলিশ রাইটার কোনো পড়ার প্রয়োজন আছে?
ভাইবার জন্য ডিপ্লোমার বই পড়াই উত্তম, কারণ আপনি ভাইভাতে কিন্তু ওরা বাংলা প্রশ্ন করবে, ভাইভাতে কখনো ইংলিশ প্রশ্ন করে না, ডিপ্লোমাতে করে না। এ- এটা একশো পার্সেন্ট শিওর আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাক, আমরা আজকে অনেক কিছু জানতে পারলাম। আহ, যদি আর কিছু আপনার আহ, কোনো কিছু বলার থাকে যে আরও কোনো কিছু এক্সপিরিয়েন্স আছে? আচ্ছা, আরেকটা বিষয় আমার কাছে আহ, জানার আগ্রহ, সেটা হচ্ছে মানে অনেকেই ভাইবা, অনেক ভাইবা দিচ্ছে, হ্যাঁ, বিশেষ করে অ্যাসিস্ট্যান্টে, সাব অ্যাসিস্ট্যান্টে অনেক ভাইবা দিচ্ছে, কিন্তু তাদের চাকরি হচ্ছে না। এই যে মানে তার ভাইবা দিতে দিতে দে- দেখা যাচ্ছে কি হয়, আহ, মানে আগে দেখা যেত একটা দুটা ভাইবা দিলে চাকরি হয়ে যেত, কিন্তু এখন অনেক ভাইবা দিচ্ছে কিন্তু চাকরি হচ্ছে না। এটার মেজর কারণটা কি? মানে এই কি কারণে এই এই ধরনের প্রবলেমগুলো অ্যারাইজ হয় আর কি?
মেজর কারণ হচ্ছে আসলে একটা চাকরি হইতে গেলে প্রথম কথা হইলো আপনার যে কোনো পরিশ্রম ছাড়া যেমন চাকরি হয় না, তেমন আপনার একটা কপালও থাকতে হবে, ভাগ্য থাকতে হবে। হ্যাঁ, কেউ যেমন আহ, আমি তেমন একটা ভাইবা দেয়নি, কিন্তু আমি অনেকগুলো রিটেন পরীক্ষা দিয়ে টিকছিলাম, ভাইবা দেওয়া লাগেনি আমার। প্রথম দিকে জব হয়ে গেছে। এই দেখা গেছে আমিও এই মানে সহকারী প্রকৌশলীতে আমি তিনটাতে টিকছিলাম, তো আমি একটাতে ভাইবা দিয়েছি, প্রথমটাতে আমার হয়ে গেছে। আর দ্বিতীয়টাতে দিচ্ছি, তৃতীয়টাতে আমি দিই নাই, দ্বিতীয়টাতে ওয়েটিং ছিলাম আর কি। তো দ্বিতীয়টা দ্বিতীয়টা হ- না হওয়ার একটাই কারণ ছিল যে আমি ওখানে চাকরি করব না, মানে আমার মনের ভিতরে কিন্তু ওই জিনিসটা আগেই চলে আসছে। তো আমি মনে করি যারা ভাইবা দশ বারোটা ভাইবা উত্তীর্ণ হন না বা দুই সাইডটা উত্তীর্ণ হন না, তখন তার আশেপাশে মানুষ বলে যে তোর তো তোমার হয়তো রিটেনে মার্কটা কম হয়েছে। মানে এই যে তার মনের ভিতরে এই জিনিসটা ঢুকে, মানে ঢুকে যায়, তখন সে ওই জায়গা থেকে বেরোতে পারে না। সে মনে করে আমার রিটেন মার্ক কম, মানে সে তার একটা অজুহাত খোঁজে যে আমার হয়তো রিটেন মার্ক কম ছিল, কিন্তু এটা আসলে ভুল ধারণা। আমার কথা হলো আমাকে একটা সুযোগ দিছে ভাইবা, মানে কিন্তু এটা হলো একটা চাকরি বাকরি ম- একটা সুযোগ দেওয়া যে আমার ওখানে ভালো করতে হবে। ওই যে আমরা আশেপাশে মানুষের কথা শুনে ফেলি যে আমার রিটেন, কারণ আমরা তো মার্ক মেজার করি কিভাবে, হয়তো আমার বন্ধু ম্যাথের বন্ধু একজন ষাট পাইছে, আমি আটান্ন পাইছি, তার তার থেকে মেজার করি। কিন্তু দুই- দুইজনের চাকরি হয়, তাহলে আমার বন্ধু ষাট পাইছে, আরেকজন তো চাকরিও লাগবে, সেটা আমারও তো হইতে পারে। আমাদের ভিতরে ওই কনফিডেন্সটা থাকে না। তখন আমরা যখনই এই ভাইবার রেজাল্ট দেওয়ার পরে আমরা ওই আমার বন্ধু চাকরি হয়েছে আমার হয় নাই, তখন আমরা মনে করি যে আমার রিটেন খারাপ হয়েছে। এটা কিন্তু ও- ওরকম না। মানে আমার বন্ধু ষাট পাইছে, এটা কোনো এ, মানে এ, নির্দিষ্টতা নেই। আমার প্রথম ভাইবা যেটা আমার জব জব হয় নাই, সেটা তো আমার মনে আছে যে ও আমার রুমমেটই ছিল, সে বলছে তার পরীক্ষা আমার থেকে তার এই দুই মার্ক সে কম পাবে। সে কিন্তু ওই ভাইভাতে একশো একশো জন নিছে, সে সেকেন্ড হয়েছে। আর আমি কিন্তু মানে ওনার থেকে দুই তিন মার্ক বেশি পাবো বলছি, তাও কিন্তু আমার জব হয় নাই। তাহলে সে সেকেন্ড হয়েছে আর আমার জব হয় নাই। তাহলে বিষয়টা কিন্তু অনেক কিছু। আর আমি যখন এবার পিডিবিতে আমাদের স্যাররা বলছিল আর কি, আমাদের কাট মার্ক ছিল আটাত্তর আর সর্বনিম্ন মার্ক ছিল ছিয়াত্তর। তাহলে কিন্তু মাত্র দুই মার্কের পার্থক্য। চাকরি পরীক্ষা এমন না যে আমি দশ বিশ বা তিরিশ পার্থক্য, এরকম না। এক থেকে দুই মার্কের ভিতরে একই মার্কে আছে, তিরিশ জন টিকাইলেও একই মার্কে কিন্তু পনেরো জন হয়ে যাবে। তো বিষয়টা হচ্ছে এরকম। তো আমার কাছে ভাইভাটা হলো একটা সুযোগ, যারা বারবার ব্যর্থ হচ্ছেন তারা ভাইভাটা গুরুত্ব সহকারে দিন, এবং আপনি রিটেনও গুরুত্ব সহকারে দিন। আপনি অনেক সময় দেখা গেছে ইংলিশটা হয়তো আপনি একটা মার্কও কমন পাচ্ছেন, এই জন্য ইংলিশ পড়েন না, বা বাংলায় একটা মার্ক কমন আছে পড়েন না। আপনি আপনি ওই যে- ওই জায়গা থেকে দুই একটা মার্ক ক্যারি করার চেষ্টা করুন। আর এখানে ভাইবা যখন সুযোগ পাবেন ভাইভাতে ভালো করে পড়বেন, তো দেখবেন যে আপনার এক সময় কপালে থাকলে ভাগ্য থাকলে হবে। এটা হলো মেইন কথা। এ- এটা মানে অজুহাত দিয়ে যে রিটেন আমার খারাপ হয়েছে জন্য জব হয় না, এটা এটা দিয়ে চিন্তা করলে তাহলে আপনার জব হবে না। আপনার ভাইবা মানে একটা সুযোগ, আপনি ওখানে ভালো করতে হবে। আপনি মনে করতে হবে যে আমি ভাইভাতে সবার থেকে সর্বোচ্চ মার্কটা পাবো, তখন আপনার অটোমেটিক জব হয়ে যাবে।
যাক, যাক, অনেক অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমরা আরেকটা বিষয় আহ, দেখব, সেটা হচ্ছে বর্তমান যে চাকরির আহ, পরিস্থিতি। আগে কিন্তু পোস্ট ছিল খুব কম, এ হতো, যেমন ক্যান্ডিডেট কম ছিল এবং আহ, দেখা যেত আহ, মানে প্রার্থীও কম, পাশাপাশি পোস্টও কম। কিন্তু এখন প্রার্থীও বেশি, পোস্ট অনেক বেশি। তাহলে আমাদের আহ, মানে নিজেদের কিরকম যোগ্যতা অর- অর্জন করতে হবে, বিশেষ করে আমাদের আহ, আহ, যে অ্যাকুরেসি, অ্যাকুরেসিটা কেমন থাকা উচিত, হ্যাঁ, যদি এই বিষয়ে একটু বলতেন।
আহ, আমি চাকরি পরীক্ষার জন্য বা যে কোনো অ্যাডমিশনের জন্য যে কোনো মানুষকে একটা কথাই বলবো, যে কোনো আপনার প্রথম কথা হলো আপনার ভালো একটা দিক নির্দেশনা থাকতে হবে। তো ভালো দিক নির্দেশনা নেওয়ার সময় আপনি কিন্তু দশ বারো জনের মুখোমুখি হবেন না। তখন কি হবে, আপনার উ- উনি এক কথা বলবে, উনি এক কথা বলবে, তারপরে আপনার যে কোনো একজনের কথা শুনতে হবে। যে কোনো একজনের কথা যখন আপনি শুনবেন তখন দেখবেন ভালো একটা দিক নির্দেশনা পাবেন। কিন্তু আপনি যদি অনেকের দিক নির্দেশনা নেন তাহলে আপনার জন্য এটা খুবই খারাপ হয়ে যাবে। এজন্য আপনি যে কোনো জবের প্রথমে শুরু করতে হবে, আপনার ভিতরে প্রথম কথা হচ্ছে কনফিডেন্স থাকতে হবে যে আমার দ্বারা জব হবে। আর আমি জবের ক্ষেত্রে প্রথম জিনিসটা বলি, আপনি যদি দশ ঘন্টা বা আট ঘন্টা পড়তে পারেন তাহলে আপনি জবের জন্য প্রিপারেশন নেন, ঠিক আছে। এখন হয়তো আপনি অনেকেই বলতে পারেন এটা হচ্ছে কাদের জন্য, যাদের ধরেন পারিবারিকভাবে সাপোর্ট আছে তাদের জন্য। এখন দেখা গেছে যার সাপোর্ট নাই, যে আবার বেসরকারি যেতে কোনো জায়গায় জব করে, তার জন্য তো আট ঘন্টা পড়া সম্ভব না। এটা এটা আমিও বুঝি, তার জন্য আট ঘন্টা। তাহলে আপনি যদি পাঁচ ঘন্টা পান, আপনি পাঁচ ঘন্টা পড়া পড়- পড়বেন। পড়ালেখা কন্টিনিউ বিষয়। আপনি একদিন পাঁচ ঘন্টা পড়লেন না, একদিন যাই দশ- পনেরো পনেরো বিশ ঘন্টা পড়লেন, এটা এটা কাজে লাগে না, চাকরি ক্ষেত্রে কাজে লাগে না, কারণ চাকরির কোনো নির্দিষ্ট সিলেবাস নাই। এটা এমন একটা জায়গা, এটা কোনো সিল- এখানে ফার্স্ট বয় অনেক সময় চাকরি হয় না, আবার যে যে শেষে আছে তারও চাকরি হয়ে যায়। আমাদের আমাদের বেসের যে ফার্স্ট বয় ছিল, সিআর বলতাম আর কি, তার চাকরি কিন্তু মানে অনেক পরে হয়েছে, মানে বলতে গেলে অনেক পরে হয়েছে। আর দেখা গেছে যে যারা আরো অনেক রেজাল্ট এতটা ভালো ছিল না, আমাদের অনেকে এই টু পয়েন্ট এইট টু পাইছে ভার্সিটিতে, হয়তো জানেন থ্রি পয়েন্ট হচ্ছে প্লাস ক্লাস টু পয়েন্ট, মানে থ্রি নিচে পাইছে সেকেন্ড ক্লাস, তো ওনারা কিন্তু আগে জব পাইছে। তো জব জিনিসটা হলো কোনো সিলেবাস নাই, তো যেদিন আপনার লাক ফেভার করবে সেদিন হয়ে যাবে। তবে আমি মনে করি জবের সিলেবাসটা যত আস্তে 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 বাড়ানো উচিত। মানে আপনি যদি দুই পৃষ্ঠা পড়বেন, দুই পৃষ্ঠা রিভাইজ দিবেন। মানে আপনি পাঁচ পৃষ্ঠা পড়লেন, একটা সময় ওই পড়াটার গুরুত্ব থাকবে না, তাহলে ওই পড়াটা পড়ার দরকার নাই। আর যে কোনো একটা মানুষ থেকে গাইডলাইন নেবেন, বা দুইটা মানুষ তিনটা মানুষ থেকে গাইডলাইন নেবেন। গাইডলাইন ছাড়া জবে আগাবেন না, জবে আগাইলে আপনি কুল কিনে খুঁজে পাবেন না। যে আপনার মতো করে তাহলে হবে, জব হবে, হবে নাকি অনেকের হয় আট দশ বছর একটা জব হবে বা ছয় সাত বছরে। আপনি যদি দ্রু- দ্রুত চাকরি পেতে চান তাহলে কারো কোনো গাইডলাইন আপনি যান, যে কোনো কোচিং সেন্টারে ভর্তি হতে পারেন, যে কোনো আপনার বড় ভাই থেকে হেল্প নিতে পারেন, বা কোচিং সেন্টারে যারা থাকবে তারা অবশ্যই জব করে, তারা জব করার কারণে তারা আপনার একটা ভালো সাজেশন দিবে। এই হলো আমার মতামত আর কি।
Thank you শীতল ভাই। তো আমরা আহ, আরেকটা ইয়ে করছি, যেহেতু আপনার আহ, আপনি অনেকক্ষণ সময় দিয়েছেন যে আজকে আমাদের আহ, যে চাকরি প্রত্যাশী যারা বিআরবি তে প্রিপারেশন নিচ্ছে বিআরবির জন্য, পাশাপাশি যারা অন্যান্য বুয়েট প্যাটার্ন অথবা অন্যান্য প্যাটার্নের প্রিপারেশন নিচ্ছে, তাদের জন্য আপনার এই দিক নির্দেশনাগুলো অনেক ইন্সপিরেশন মূলক হবে। তো আমি আপনাকে বলবো যে আপনার আহ, কোনো এই ধরনের নোট আছে কিনা, যে যেখান থেকে আমাদের কিছু আহ, আপনি গাইডলাইন দিতে পারবেন, সেটা আজকে অথবা নেক্সট কোনো আহ, কোনো এক সময়।
আহ, আমার থেকে একটা আমার নিজের নোটস ছিল, তো ওটা আসলে একটু খুঁজতে হবে আর কি, খুঁজে টুজে আমি দিব। এই আর কি, আমি চেষ্টা করব, মানে যেভাবে হোক, আহ, চেষ্টা করব দিয়ে দিতে। যদি খুঁজে পাই তাহলে আমি এটা আপনাকে দিব আর কি। আপনি আপনার মাধ্যমে আপনার স্টুডেন্টদের এটা দিয়ে আর কি।
ঠিক আছে,
আহ সবার জন্য শুভকামনা আর কি।
ঠিক আছে, thank you. তাহলে ভালো থাকবেন। নেক্সট এক সময় আপনার সাথে আমরা আমরা আবার আমাদের কনভারসেশন যুক্ত করব, আমাদের স্টুডেন্টদের জন্য একটা আহ ভালো একটা দিক নির্দেশনা আপনি নিয়ে আসবেন। Okay, thank you, thank you so much.